ও বাবা, কি করছো তুমি?
বাড়িতে কেউ নেই, তাই ঝাল পেঁয়াজ করছি, রান্না করতে হবে।
তা কি রান্না হবে যে ঝাল পেঁয়াজ কাটছো সব?
এই মাছের ঝোল টোল হবে, মাছের ঝোল হবে।
ও, মাছের ঝোল হবে আর মাছের তেল হবে। এই যে মাছের ঝোলের জন্য কিন্তু আলু কেটে রেখেছে, আর এখানে হচ্ছে হ্যাঁ, পেঁয়াজ কেটেছে।
পেঁয়াজ কেটেছে,
এই পেঁয়াজে কিন্তু মাছের তেল হবে, আবার মাছের ঝোলও হবে। তো এই দেখো বাবা কিন্তু সবজি কাটতে বসে গেছে, হয়ে গেছে অলরেডি।
রসুন কেটেছে।
তো এই যে মাছ ভাজা হচ্ছে কিন্তু এদিকে দেখতে পাচ্ছ, আর এই পাশে কিন্তু ভাত বসে গেছে। ওই মাছের তেলের মধ্যেই দিয়ে দিলাম জিরে ফোড়ন, এবার তার মধ্যে দিয়ে দেবো আলু। আর এই পাশে দেখো সব কিছু কিন্তু রাখা রয়েছে, মাছের তেল, তারপরে এই যে লঙ্কা, মাছ ভাজা, এগুলো কিন্তু রান্না করব।
যা বলে না।